এলাকাবাসীর বাসনা পূর্ণ করার জন্যেই এই মন্দির তৈরি হয়েছিল।
তার বাসনা পূর্ণ।
আজ চলে এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়ার খুব কাছে বাসনা কালী মন্দির। দু হাজার চব্বিশের তিরিশে নভেম্বর এই মন্দির নবরূপে উদ্বোধন করা হয়।
তাহলে একটা কাজ করুন, ছেড়ে দিন আমাকে, এইটা বাদ দিয়ে গুড়েরই করে দিন। না না, এটা কি গুড়ের কালাকাঁদ?
হ্যাঁ,
এটা একই জিনিস দুটো।
একশো পঁয়ত্রিশ বছরের পুরনো মন্দির। আগে আমাদের মন্দির যেরকম ছিল সেই ছবি আপনি হয়তো দেখেননি বা জানেন কি জানি না। এখন আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস, তারপরে আমাদের কাউন্সিলর আছেন, ওনাদের তত্ত্বাবধানে সবকিছু মন্দিরটা রেনোভেট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে। আমাদের উদ্বোধনের দিন খুব সুন্দর এখানে গঙ্গা আরতি হয়েছিল। এটা আমাদের কালী গঙ্গা, আদি কালী গঙ্গা। আমরা এই গঙ্গার মানে সবকিছু জল গঙ্গার এইটাই ইউজ করি।
মন্দিরটা হচ্ছে চাঁদ সদাগরের বাবা শ্রীমন্ত সদাগর যখন বাণিজ্য করতে যেত তখন তিনি এই খাল দিয়ে যেত এবং আমাদের গড়িয়া আদি মহাশ্মশানে দুটো পুরনো মন্দির আছে, সেই মন্দিরে পুজো করে আমাদের ইতিহাসে বলছে পৌরাণিক কাহিনীতে যে এই মন্দিরে পুজো দিলে তার বাসনা পূর্ণ হতো বাণিজ্য করতে যাওয়ার সময়। এবং এটা একশো পঁয়ত্রিশ বছরের উপরে পুরনো মন্দির, সেই থেকে নামকরণ হয়েছে বাসনা কালী মন্দির। মানে মানুষের যেটা বাসনা সেই বাসনা পূর্ণ হয় বলে নাম।
সেটা পূর্ণ হয় বলে
এবং চাঁদ সদাগর বাংলার প্রথম বাণিজ্যিক, চাঁদ সদাগরের বাবা শ্রীমন্ত সদাগর বাণিজ্য করতে যেত এই মন্দির দিয়ে পুজো দিয়ে, এবং তিনি সাকসেস হয়েছিলেন। তারপর থেকে এই মন্দিরের নামকরণ করা হয়েছে বাসনা কালী আদি গঙ্গা যেত, এবং এটাই গঙ্গার একটা রূপ।
তখন এখান দিয়ে আদি গঙ্গা যেত।
চাঁদ সওদাগরের প্রথম উল্লেখ পাওয়া যায় মঙ্গল কাব্যে। আর মঙ্গল কাব্য লেখা হয়েছিল আজ থেকে প্রায় পাঁচশো ছশো বছর আগে। এই মন্দিরের বয়স অনুযায়ী শ্রীমন্ত সওদাগর এখানে এসেছিলেন কিনা প্রশ্নচিহ্ন থাকলেও আর একটা গল্প শোনা যায় যে এই মন্দিরের যে প্রতিষ্ঠাতা বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়, তার পঞ্চম পুরুষ সোমনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি এখন এই মন্দিরের পুরোহিত বা পুজোর দায়িত্বে আছে, তার কাছ থেকে সেটা অনেকটা এই রকম যে আদিগঙ্গা তখন এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গিয়ে সোনারপুর জয়নগর হয়ে মিশত বিদ্যাধরীতে। বাসনা কালীবাড়ির সামনের এখন গঙ্গার সে অংশ পুকুরে পরিণত, সেটা চাঁদনি ঘাট নামে পরিচিত। বাণিজ্যে বেরিয়ে গঙ্গার এই ঘাটে নোঙর করেছিলেন চাঁদ সওদাগর। এখন থেকে একশো সত্তর বছর আগে বোড়াল নিবাসী স্বর্গীয় বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় এই কালী স্থাপন করেছিলেন। তিনি পরিচিত ছিলেন বসন্ত ঠাকুর নামে। বসন্ত কুমারের স্বপ্নে এসেছিলেন কালী, বলেছিলেন, তুই এক্ষুনি বেনারসে যা, আমি তোর জন্য সেখানে অপেক্ষা করছি।
আমাকে এই আদিগঙ্গা তীরে এনে প্রতিষ্ঠা কর। আদেশ শুনে বসন্ত ঠাকুর বেনারস গেলেন। কোলে বসিয়ে নিয়ে এলেন কুচকুচে কালো কোষ্ঠী পাথরের কালী মূর্তি। বেনারসে যে শিল্পী এই কোষ্ঠী পাথরের কালী তৈরি করেছিলেন, তিনিও একই সঙ্গে স্বপ্নাদেশ পেয়েছিলেন। তারপর কালী মূর্তি তৈরি শুরু করেন। প্রথমে হোগলা তালপাতা দিয়ে মন্দির তৈরি হয়েছিল। পরে পূর্ণ সিনেমা হলের মালিক পাকা মন্দির নির্মাণে সহযোগিতা করেছিলেন। ব্রাহ্মণ ছাড়া অন্য কারও কালীকে স্পর্শ করার নিয়ম নেই।
বহু বছর আমাদের ছোটবেলা থেকে আমরা এখানে আসা যাওয়া করি, অনেক বহু বছর।
মানে অনেক বছর, একশো বছরের ওপরে।
না, আমরা এসে মন্দিরটা অনেক পুরনো, আরো অনেক, আমাদের জন্মের আগে।
মন্দিরটা অনেক পুরনো। হ্যাঁ, আমি শুনছিলাম একশো নব্বই বছর।
একশো নব্বই, অনেক পুরনো মন্দির।
হ্যাঁ,
আমাদের মানে বাড়িতে ছিল তখন, একদম বাড়িতে ছিল তখন আমাদের মা নিয়ে আসতো একদম ছোট থাকতে।
আচ্ছা আচ্ছা।
তারপর বিয়ে থা হয়ে গেছে, আমরা নিজেদের এখন এখন মানে হঠাৎ করে শুনছি মন্দির হয়েছে হয়েছে।
স্বপ্নাদেশে এসে কালীমা বসন্ত ঠাকুরকে বলেছিলেন, এলাকাবাসীর কামনা বাসনা পূর্ণ করার জন্যেই তিনি আসবেন। সেই থেকেই নাম বাসনা কালী। প্রতি বছর প্রতিপদ তিথিতে এখানে বারোশো থেকে পনেরোশো মানুষ ভোগ খান। এই মন্দিরে পুজো দেওয়ার সময় হচ্ছে সকাল ছটা থেকে সাড়ে আটটা, দুপুরবেলায় বারোটা থেকে একটা, আর সন্ধেবেলায় ছটা থেকে আটটা। মাকে এখানে নিরামিষ ভোগ দেওয়া হয়। আর যারা মাকে পুজো দেন তারা ফল, মিষ্টি, মূলো দিয়ে মাকে পুজো দেন। এই মন্দিরে মায়ের সঙ্গে সঙ্গে শিব, গণেশ, দুর্গা, মনসা, হনুমান ও শনিদেবেরও মূর্তি রয়েছে।
না, ওরকমভাবে হবে না, পুজো হোক তারপরে হবে অঞ্জলি।
গড়িয়া চার রাস্তার মোড় থেকে রাজা সুবোধচন্দ্র মল্লিক রোড ধরে এসে ক্যানেল ক্রস করে বিধানপল্লী রোডের ওপর সুন্দর এই মায়ের মন্দির। কারো মতে একশো পঁয়ত্রিশ, কারো মতে একশো নব্বই, আবার কারো মতে একশো সত্তর বছরের পুরনো এই বাসনা কালীবাড়ির মা সত্যি খুব জাগ্রত। তাই তো বহু দূর থেকে প্রতিদিন বহু মানুষ নিজেদের কামনা বাসনা নিয়ে মায়ের কাছে আসে, মাকে জানান আর মা তা পূর্ণও করেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই channel Shubho at the rate blogger.